সাফল্য একটি নিঃসঙ্গ পথ হতে পারে। এটি একটি কঠিন পথ হতে পারে। এটি একটি দুর্দান্ত পথ হতে পারে। এটি সবার জন্য নয়। যারা অন্যদের ভেড়ার মতো অনুসরণ করে, তারা কখনোই জানবে না তারা আসলে কে। শুধুমাত্র যারা নিজের পথ অনুসরণ করে, তারাই তাদের সত্যিকারের সম্ভাবনা আবিষ্কার করতে পারে। যারা একা উড়ে যায়, তাদের ডানা সবচেয়ে শক্তিশালী। যারা একা হাঁটে, তাদের দিক সবচেয়ে দৃঢ়। বাকিদের সব সময় তাদের বেঁচে থাকার জন্য অন্যদের প্রয়োজন হবে। তাদের সব সময় মনোযোগ প্রয়োজন, বেঁচে থাকার জন্য স্বীকৃতি প্রয়োজন। আমি শান্তিতে আছি, একা। কোনো মনোযোগের প্রয়োজন নেই, কোনো স্বীকৃতির প্রয়োজন নেই, তবুও আমি উন্নতি করছি। আমি বলছি না যাদের সমর্থন আছে তারা দুর্বল। আমি বলছি না যে শক্তি অর্জনের জন্য তোমাকে একা যেতে হবে। এটি কেবল তাদের জন্য যারা একা লড়াই করছে, যারা মনে করছে তারা খাপ খায় না, যারা কখনো কোনো কিছুতে সমর্থন পায়নি, যারা মনে করে কেউ তাদের উপর ভরসা করে না। তাদের তোমার উপর ভরসা করার প্রয়োজন নেই। যদি তুমি নিজের উপর ভরসা করো, তাদের সমর্থনের প্রয়োজন নেই, যদি তুমি নিজের পিঠে হাত রাখো। সবচেয়ে ভালো দিকটি হলো যখন তুমি সত্যি সেই জীবন যাপন করো যা তুমি চাও, যখন তুমি নিজেকে সত্য কথা বলো, যখন তুমি নিজেকে গ্রহণ করো, তখন তুমি প্রকৃত সম্মান ও প্রকৃত ভালোবাসা পাও। মানুষ তাদের ভালোবাসে যাদের নিজের মতো হওয়ার সাহস আছে, যাদের হৃদয়ের পথ অনুসরণ করার সাহস আছে। কেন এটি বিরল? কেন? কারণ বেশিরভাগ মানুষ চায় যদি তারাও একই কাজ করতে পারত। তাদের পথ দেখাও, এগিয়ে যাও, নিজের উপর ভরসা করো। শেষে সবকিছু ভালো হয়ে যাবে এবং যখন তা হবে, তুমি কেবল নিজেকে আরও বেশি হতে অনুপ্রাণিত করবে না, তুমি আরও অনেককে অনুপ্রাণিত করবে। আমাকে একা লড়তে শিখতে হয়েছিল, আর সে কারণে আমি একা শক্তিশালী। আমি শক্তিশালী। আমি একটি নিজস্ব শক্তি গড়ে তুলেছি যা ভাঙা যায় না। আমি ব্যথার কারণে অটুট। আমি সংগ্রামের কারণে শক্তিশালী। আমার এমন চরিত্র আছে যা বেশিরভাগ মানুষ কখনো জানবে না। আমি অন্যদের আগের চেয়ে বেশি মূল্য দিই। আমার আগের চেয়ে বেশি সহানুভূতি আছে। আমাকে গভীর অন্ধকারে যেতে হয়েছিল, এখন আমার আরও গভীরতা আছে। এখন আমি আরও স্পষ্ট দেখতে পাই। আমাকে বিরাট চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়েছিল, এখন আমি যে কোনো চ্যালেঞ্জ জয় করতে পারি। আমি প্রতিটি চ্যালেঞ্জ জয় করব।
আমি যা হয়েছি তার জন্য আমি গর্বিত। আমি গর্বিত, আমি জয় করেছি। আমি গর্বিত, আমি চালিয়ে গেছি। আমি যা আছি, যা হয়েছি তার জন্য গর্বিত। আমি নিজের প্রতি সত্য থাকি, কারণ এখন আমি নিজের মতো বাঁচতে পারি, অন্যদের কাছ থেকে সম্মান নিয়ে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, নিজের কাছ থেকে গর্ব ও সম্মান নিয়ে।